হ্যালো গাইস আসসালামু আলাইকুম টু মাই অ্যানাদার ব্লক তো আজকে আপনার এই ভিডিওটা শুরু করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লুঙ্গিপুরে আর আজকে আমরা ঘুরতে বেরিয়েছি রাজগুরু ও কেদারপুর গ্রামে ছোটবেলায় যখন এই ব্রিজটা পার হয়ে নানাবাড়ি যেতাম তখন এই ব্রিজটা এইরকম ছিল না দেখতে ঠিকই এই ছিল সভ্যতার বিকাশে আজ সেই রাস্তাটা এখন মিঠোপথ থেকে পিছঢেলা রাস্তায় পরিণত হয়ে গেছে শীতকাল প্রায় শেষ আর বসন্তকালের শুরু তাই খালে পানি নেই বললেই চলে সত্যি কথা হচ্ছে গ্রামে ঘুরতে আমার খুব ভালো লাগে কারণ গ্রামে আপনার এই পরিবেশগুলো পাওয়া যায় দেখছেন গ্রামের ঘর কত সুন্দর সো গাইস এখন আছি আমরা রাজগুরু গ্রাম আর ইউনিয়ন হচ্ছে রহমতপুর

গ্রামের ঘর দেখতে কতই না সুন্দর গ্রামের এই মাটির রাস্তা দেখতে কতই না সুন্দর কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ তো এখানে একটা মজার বিষয় হচ্ছে আমরা আমি হাঁটতে হাঁটতে আপনার প্রায় নদীর সামনে চলে আসছি ক্যামেরাটা যদি ঘুরাই ঘুরালেই দেখতে পারবেন আপনারা আমি প্রায় একেবারে নদীর সামনে আর আমার সামনে হচ্ছে মীরগঞ্জ লঞ্চঘাট আরিয়াল খা নদী ও আরিয়াল খা নদীর সাথে সন্ধ্যা নদীর মিলনস্থল জাস্ট দেখুন নদী ভাঙনের কারণে এদের অবস্থা ও ভাই কি মাছ পাইছেন শিঙি মাছ তো গাই জাস্ট একবার এই ভিউটা দেখুন সামনে এই চরটাকে দেখতে পাচ্ছেন এই চরটায় হচ্ছে আপনার রাজগুরু চর আমরা এখন রাজগুরির ভিতরেই আছি ওই পেশর রাজগুরু এই পেশর রাজগুরু কিন্তু আমার কথা হচ্ছে এই চরে আমি একদিন গেছিলাম আপনার চরটা অনেক সুন্দর আমার ইচ্ছা আছে ওই চরে একদিন রাত্রে ক্যাম্পিং করার ইনশাল্লাহ একদিন আমি ক্যাম্পিং করবো এই চরে কাকা নৌকা মেরামত করতেছেন এই কি আলকাত্তা এদের দেখে আমার ছোটবেলার কথা মনে করে যাচ্ছে এই যে আমার পাশে এটা দেখতে পাচ্ছেন এটা আমার কাজিন মহিম আর এই তো আমি নদীর পাশ থেকে আসছি এক পাশে নদী এক পাশে নদী আর এক পাশে এই ক্ষেত আপনার এই গ্রামের নদীর পারে গ্রামে হাঁটতে আমার ঘুরতে খুবই ভালো লাগে এটা যে কেন লাগে এটা আমি ঠিক নিজেও যাই না হয়তোবা ঢাকা থাকি সবসময় জ্যামজটের ভিতরে বা কর্মব্যস্ততার ভিতরে এই কারণে আমার হয়তো এত বা গ্রামটাকে গ্রামটাকে আমি অনেক ভালো লাগে আর আমি যখন আসি তখনই ওকে সাথে নিয়ে ঘুরতে যাই ওকে সাথে নিয়ে ঘুরতে বের হয়ে যায় একটা জিনিস আমি বুঝি না যে মানুষ কিছু কিছু মানুষ আছে লুঙ্গি পড়তে কি পরিমাণে যে লজ্জা পায় এ আমি তো লুঙ্গি পরে হাঁটছি আপনার আমি আপনার এই লুঙ্গি পরে হাঁটছি আমার তো কোনো ওইরকম লাগছে না কিছুই লাগছে না সব সময় তো ঢাকা থাকে পরে হাঁটি ইয়া করি বাট আমার তো লজ্জা লাগে না বাট কিছু কিছু মানুষ আছে লুঙ্গি পড়তে এত মানে আনকমফোর্ট ফিল করে এটা কিসের জন্য যে করে এটা আমি নিজেও জানি না আবার দেখুন আমার কিছু কিছু বন্ধু আছে যারা লুঙ্গি পরতে চায় না মানে লুঙ্গিতে কি তাদের যে কী সমস্যা এটা আমি নিজেও জানি না ভাই ভাই লুঙ্গি পরতে সমস্যা কি আমি তো এই লুঙ্গি পরে ভরতেছি আমি তো প্রায় লুঙ্গি আমি সবসময় বলতে গেলে বাসা আসলেই লুঙ্গি পরি তো লুঙ্গি পড়তে সমস্যা কী অনেক অনেক মানুষ আছে লুঙ্গি পরে আনকমফোর্ট ফিল করে লুঙ্গি পরার লুঙ্গি পরলে আনকমফর্ট ফিল করার মানে ইয়েটা কি এটা আমি আসলে নিজেও বুঝি না এই কারণেই আজকে আমি আপনার এই লুঙ্গি পরে বেরোয়ছি পরে ঘুরতেছি কিন্তু আপনার হয়তো বা শহরের মানুষটা শহরের মানুষরা একটু ইয়ে করে লুঙ্গি পরাটাকে আপনার অন্যরকমভাবে দেখে হয়তোবা আমি কথাগুলো গুছাই বলতে পারি নাই বাট আপনার লুঙ্গিটা হচ্ছে আমাদের ঐতিহ্য লুঙ্গি আমাদের এই বাঙালিদের ঐতিহ্য বাবুগঞ্জ উপজেলার রহমতপুর ইউনিয়নের রাজগুরু ও কেদারপুর গ্রাম এ যেন কোনো চিত্রশিল্পীর রংতুলিতে আঁকা এক নান্দনিক ছবি মুখে পাশে এক পাশে গাছের শাড়ি লোক কই লোক থাকলে তো পাঁচ কেজি কিনে নেওয়া যাইতো লোক থাকলে পাঁচ কেজি নেওয়া যাইতো অনেক সুন্দর লাগতেছে আমার পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত Наспайся, vai তো গাইস হাঁটতে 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 এখন পিসা রাস্তায় আবার চলে আসছি একটু আগে নদী পার ছিলাম তার আগে গ্রাম হেলমেট পথে ছিলাম মাটির রাস্তা ছিলাম আর কি এখন হাঁটতে হাঁটতে আবার পিস ডালা রাস্তায় চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাঁপিয়ে গেছে আসলে আর কি পানি পি বেশ পানি খেতে পারলে একটু ভালো হতো দর ডর দর ডর সেই নাস্তাতে সেই আনটি আসসালামুয়ালাইকুম একটু পানি খেওয়ানো যায় পানি খাওয়ানো যায় পানি পানি আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আসলাম আলুম সকাল একটা বিষয় বলে রাখা ভালো এখন আছি আমরা কেদারপুরের ভিতরে আর একটু আগে ছিলাম রাজগুরের ভিতর ফাইনালি পানি খেলাম আর পানি খেয়ে চেষ্টা বন্ধুরা আমি এখন ভাইয়াকে একটা প্রশ্ন করতেছি ভাই আপনার গ্রামে হাত ধুটে কেমন লাগে সত্যি কথা বলতে সবসময় ঢাকা থাকে ঢাকার বায়ু দূষণ ঢাকার হাওয়া বাতাস আমার কাছে মোটেই ভালো লাগে না আমার কাছে গ্রামটা অনেক ভালো লাগে গ্রামে ঘুরতে হাঁটতে গ্রামে বাজারে গিয়ে বাজার ঘুরতে অনেক ভালো লাগে আমার কাছে আর এই কারণে গ্রামে আজকে ঘুরতে পেরেছি সরকারি সরকার বিষয় হচ্ছে গ্রামে হাঁটতে ঘুরতে আপনাদের কেমন লাগে তা আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাবে অ্যাকচুয়ালি আমার গ্রাম অনেক ভালো লাগে তো এখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে যেটা নদীতে মাছ ধরা চাষাবাদ করা এগুলোই আর কি এখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে এটা সো গাইস এখন আমরা মানে মেন রাস্তায় আসছি আর আসছিলাম একটু টমেটো নেওয়ার জন্য ক্ষেত থেকে ক্ষেত থেকে তাজা টমেটো নেওয়ার জন্য বা সবজি নেওয়ার জন্য আসছিলাম কিন্তু ক্ষেতের পাশে আসলে কেউই নাই তো দেখি লোকজন পাওয়া যায় কি না আর কি তেসে কোন কিছু পাওয়া যায় কি না তাহলে এখান থেকে কিছু টমেটো নিয়ে যাব ওদিক ওদিক অনেক জায়গায় ঘুরছি এই রকমেরে দুপুরবেলা তো দুপুরবেলা তো লোকজন নাই এইটা কি রকিদ ভাই এইটা এটা তো টমেটোর ক্ষেত না টমেটোর সিজন তো শেষ না প্রায় সবুজি এই ক্ষেত্রে টাড়ানি এখন আপনার পুরায় খেতের মাঝামাঝি চলে আসছি কথা বলতে বলতে তো দেখি দিতে পারি কিনা আর কি এই ভুটটা কে এটা তো ভুটটা খেতে না এই কার এই ক্ষেতটা এই ক্ষেতটা চলে যাবো তাহলে কালকে আবার ঢাকা চলে যাচ্ছি কালকে ঢাকা চলে যাব আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে সোকাই যার ক্ষেত থেকে আসলে টমেটো বা বেগুন নিব ঠিক আছে উনি নাই উনি এখন খেতে নাই ঠিক আছে তার ভাইয়ের সাথে কথা হলো উনি আর কি দিতে পারবে না তো এখন কী করার আর খালি হাতে ফেরত চলে যাচ্ছি আর সেকেন্ড বিষয় হচ্ছে এটা যে এখানে আপনার একেবারে তাজা সবজি পাওয়া যায় আর কেউ একেবারে তরতাজা নিয়ে এই জন্য এখান থেকে কিনে নিয়ে যাইতে চাইতে চাইছিলাম ওনাদের সাথে কথা বললাম বাট হলো না আর কি খেতে যার খেপ দিয়ে নেব উনি নাই আর তারপর আমরা চাষাবাদের জমিগুলো একটু চারপাশ ঘুরে দেখলাম এই ক্ষেতটা হচ্ছে আপনার শালগম ক্ষেত আমাদের এই ক্ষেতটা থেকে টমেটো নেওয়ার কথা ছিল কিন্তু হয় নাই দেখেন একবার দেখতে পাচ্ছেন এটা সে কলাই শাকের ক্ষেত বা আপনার মটরশুটির ক্ষেত বলতে পারেন আপনারা সো গাইস এখন এই যে টমেটো ক্ষেত্রের পাশেই বসে আছি দুটো টমেটো ছিঁড়ি আর কি এই যে একেবারে তরতাজা দেখুন একেবারে তাজা তোমাকে টমেটোর টমেটোটা আসে ভরা সো গাইস দেখুন টমেটো খেতে দেওয়ার অবস্থা টমেটো আপনার হয়ে পেকে পচে পড়ে গেছে কিন্তু লোক নাই লোক থাকলে নিতে পারতাম আর কি সো গাইস এই যে পাশেই ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা ক্ষেত

ওনার সাথে কথা বলে ভালোই লাগলো আর গ্রামের কৃষক ওনাদের মনটা আসলে অনেক পরিষ্কার হয় আমি ওই দূর থেকে ভিডিও করছিলাম ওই পাশ থেকে উনি আমাকে দেখে ডাক দিলো যে ডাক দিয়ে বললো যে বাবা আমার এই ক্ষেত্রে ভিডিও করবে না তো তার সাথে কথা বললাম আসলাম ভালোই লাগলো যদি এই যে ওনার সাথে কোনো কথা বললাম ইয়া বললাম যদি আমার কোনো ভুল হয় কথা বলায় আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এই পেশে দেখেন এই পেশে হচ্ছে আবার বাঁধাকপি তো বাঁধাকপি মনে হয় শেষ সিজন শেষ এই কারণে আপনার এইরকম কেটে রাখছে কেটে ফেলে দিছে ইয়ে করছে বা ন্যায্য দাম পায় না এই কারণে আর কি তো মহিম অনেকেই তো ঘোরাঘুরি হলো হ্যাঁ তো কেমন লাগলো তোমার অনেক ভাল লাগছে আমি কখনো যাওয়া হয় না আর কি ঘুরতে বের হওয়া হয় না আর সারাদিন ফোন নিয়েই বসে থাকি এখনকার জেনারেশন সব ছেলেমেয়েরাই গ্রাম হোক শহর হোক সবাই ফোন নিয়েই বসে থাকে একদম আপনার সাথে আপনার সাথে ঘুরে অনেক ভালোই লাগছে তো ইয়া চল নদীতে যাবি গোসল করতে আচ্ছা নদীতে যাই গোসল করতে তো গাইস বাসা গেলাম জামা কাপড় চেঞ্জ করলাম এখন নদীতে গোসল করতে যাচ্ছি কতদিন পর গোসল করতে যাইতেছিস তুই সেইটা ঠিক মনে নাই কবে গেছিলাম সেটা ঠিক মনে নাই আনুমানিক কতদিন

তো সন্ধ্যা নদীতে আসলাম আসার পর দেখি আপনার জ্বর ভাটার মাঝামাঝি সময় চলছে কিন্তু পানি ছিল পরিষ্কার আর তাই দেখে মহিম ঝাঁপিয়ে পড়ল পানিতে আর তার কিছুক্ষণ পর আমিও ঝাঁপিয়ে পড়লাম দিলাম এক লাফ সত্যি কথা বলতে গ্রামে থাকার মজাটাই আলাদা নদীতে গোসল করা নদীতে সাঁতার কাটা গ্রামের হাটবারের দিন হাটবারের দিন বাজার করতে যাওয়া গ্রামেরা পথে হাঁটা এক অন্য রকমের অনুভূতি এক অন্য রকমের শান্তি ও যেহেতু ছোট মানুষটাই বারবার লাভ দিচ্ছিল পানিতে লাফালাফি করেছিল আর কি আর ওর দেখা দেখি আমিও পানিতে লাফালাফি করছিলাম তো অনেকদিন পর নদীতে লাফালাফি করে গোসল করে এক অন্য রকম আনন্দ হচ্ছিল তারপর খুব সুন্দরভাবে গোসল করলাম আরো শুধু বারবার লাফালাফি করেছিল পানিতে তো আলহামদুলিল্লাহ গোসল টসল করে জামা কাপড় ধুয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম সো গাইস নদীতে গোসল করা শেষ এতক্ষণ তো আপনারা দেখলেনি তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম